নমো ইয়াং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওম নমো বাসুদেবায়, ওম নমো ভগবতে। হরিকথা কৃষ্ণ কথা ভাগবতীতি কথা। ভগবানের শাক্তরূপ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব কলিযুগ উদ্ধার হওয়ার জন্য এই ভাগবত দিয়ে গেছেন। এই ভাগবত সমস্ত সনাতন হিন্দু ধর্ম বিশ্বাসীদের সামনে তুলে ধরছি। আপনারা ভাগবত শ্রবণ করে বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি ভাগবতের স্কন্ধ 3 অধ্যায় 8 গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে ব্রহ্মার আবির্ভাব, অর্থাৎ ব্রহ্মা কীভাবে আবির্ভাব হলেন সেটি আপনার সামনে তুলে ধরছি। সৎ সেবানীয় যত পুরুবংশ জল্লকপাল ভগবত প্রধান বহুবিতয়া যত কীর্তিমালং পদে পদে নূতন বিক্রম। মহর্ষি মিত্র বিদুরকে বললেন, মহারাজ পুরুর রাজবংশ শুদ্ধ ভক্তদের সেবা করার যোগ্য, কেননা এই বংশের সন্তান সন্ততিরা পরমেশ্বর ভগবানের প্রতি অনুরক্ত। আপনিও এই পরিবারের জন্মগ্রহণ করেছেন। এটি অত্যন্ত আশ্চর্যের বিষয় যে আপনার প্রয়াস ফলে পরমেশ্বর ভগবান অপ্রাকৃত লীলাসমূহ প্রতিক্ষণ নব নবায়মানভাবে আস্বাদনযোগ্য হচ্ছে। মহর্ষি মৈত্র বিদুরকে ধন্যবাদ জানিয়েছিলেন এবং তার বংশের মহিমা উল্লেখ করে তার প্রশংসা করেছিলেন। পুরু বংশ ভগবত ভক্তে পরিপূর্ণ ছিল এবং তাই তা অত্যন্ত যশস্বী ছিল। যেহেতু তারা নির্বিশেষ ব্রহ্ম বা অন্তর্যামী পরমাত্মার প্রতি আসক্ত না হওয়া সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের প্রতি আসক্ত ছিলেন। আমি এখন ভাগবত পুরাণ কীর্তন করব, যা অতি অল্প সুখের আশায় মহাদুঃখ পতিত জীবদের মঙ্গল সাধনের জন্য স্বয়ং পরমেশ্বর ভগবান মহান ঋষিদের শুনিয়েছিলেন। মহর্ষি মৈত্র শ্রীমদ্ ভাগবত শোনাবার প্রস্তাব করেছিলেন, কেননা তা মানব সমাজের সব রকম সমস্যার সমাধানের জন্য বিশেষভাবে সংকলিত হয়েছিল।
এবং গুরু পরম্পরা ধারায় নিরবচ্ছিন্নভাবে প্রভাবিত হচ্ছে। ভাগ্যবান ব্যক্তিরাই কেবল ভগবানের শুদ্ধ ভক্তের সান্নিধ্যে শ্রীমদ্ভগবত শ্রবণ করার সৌভাগ্য অর্জন করেন। মায়ার মোহময়ী প্রভাবে অতি অল্প বিষয় সুখের জন্য জীব নানা রকম দুঃখ দুর্দশার বন্ধনে আবদ্ধ হয়ে রয়েছে। তারা সকাম কর্মের পরিণতি না জেনেই কর্মে লিপ্ত হয়। দেহাত্মা বুদ্ধির ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে জীবসমূহ নানা প্রকার অনিত্য বিষয়ের প্রতি আসক্ত হয়। তারা মনে করে যে জড় বিষয়ে তারা চিরকাল প্রবৃত্ত থাকতে পারবে। জীবনের এই স্থূল ভ্রান্ত ধারণা এতই শক্তিশালী যে ভগবানের বহিরঙ্গা শক্তির প্রভাবে জীব জন্ম জন্মান্তর নিরন্তর দুঃখ দুর্দশা ভোগ করতে থাকে। কেউ যদি একবার ভাগবত গ্রন্থ, ভাগবত তত্ত্ববেতা বেত্তা ভক্ত ভগবানের সান্নিধ্যে আসেন, তাহলে সেই ভাগ্যবান ব্যক্তি জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে। তাই এই জগতে দুঃখ দুর্দশা ক্লিষ্ট মানুষের প্রতি কৃপা পরবশ হয়ে শ্রী মৈত্রমণি আদ্যপান্ত শ্রী ভাগবত কীর্তন করার প্রস্তাব করেছিলেন। কিছুকাল পূর্বে ঐকান্তভাবে জানতে ইচ্ছুক হয়ে চতুর্সেন শ্রেষ্ঠ সনত কুমার অন্যান্য মহর্ষিগণ সহ ঠিক আপনার এই মতো ব্রহ্মাণ্ডের নিম্নভাগে অসীম সংকর্ষণের কাছে বাসুদেব তত্ত্ব সম্বন্ধে প্রশ্ন করেছিলেন। ভগবান স্বয়ং যে মদ্ভগবত শুনিয়েছিলেন তা এখানে প্রমাণিত হয়েছে। এখানে বিশ্লেষণ করা হয়েছে কখনো কাকে তিনি ভাগবত শুনিয়েছিলেন। বিদুর যেভাবে প্রশ্ন করেছিলেন তেমনি প্রশ্ন সনত কুমার প্রমুখ ঋষিরাও করেছিলেন এবং পরমেশ্বর ভগবান বাসুদেবের অংশ ভগবান সংকর্ষণ সেই সব প্রশ্নের উত্তর দিয়েছিলেন। সেই সময় ভগবান সংকর্ষণ তার পরমারাধ্য ভগবানের ধ্যানে মগ্ন ছিলেন, যাকে অভিজ্ঞ ব্যক্তিরা বাসুদেব রূপে শ্রদ্ধা জ্ঞাপন করে থাকেন। কিন্তু সেই মহান ঋষিদের পারমার্থিক উন্নতি সাধনের জন্য তিনি নয়ন কমল ঈষত উন্মিলিত করে বলতে লাগলেন, ঋষিগণ গঙ্গার জলের মাধ্যমে সর্বোচ্চ লোক থেকে সর্বনিম্ন লোক এসেছিলেন এবং তাই তাদের জটাসিক্ত ছিল। তারা ভগবানের চরণ কমল স্পর্শ করেছিলেন, যা নাগরাজের কন্যার প্রতি লাভের কামনায় প্রেম ভরে নানাবিধ উপহার সহকারে পূজা করেন।
সনত কুমার প্রমুখ কুমারগণ, যারা সকলেই ভগবানের অপ্রাকৃত লীলাসমূহ সম্বন্ধে অবগত ছিলেন, তারা গভীর অনুরাগ এবং প্রেমপূর্ণ শব্দাবলীর দ্বারা সুন্দর ছন্দে ভগবানের মহিমা কীর্তন করেছিলেন। সেই সময় ভগবান সংকর্ষণের সহস্র উন্নত ফণার স্থিত কিরীটের উজ্জ্বল মণির কিরণে চতুর্দিক উদ্ভাসিত হয়েছিল। ভগবানকে কখনো কখনো উত্তম শ্লোক বলে সম্বোধন করা হয়, যার অর্থ হচ্ছে যে ভক্তগণ কর্তৃক সুন্দর শব্দের দ্বারা পূজিত হন, এই প্রকার বিশেষভাবে মনোনীত শব্দগুলি উচ্ছ্বসিতভাবে ভক্তের হৃদয় থেকে উদ্গত হয়। কেননা ভক্ত সম্পূর্ণরূপে ভগবানের প্রেমময়ী সেবায় মগ্ন থাকেন। ভগবান মহান ভক্তের শৈশব অবস্থাতেই সুন্দর বন্দনার মাধ্যমে ভগবানের লীলা বলির মহিমা কীর্তন করার বহু দৃষ্টান্ত রয়েছে। অর্থাৎ ভগবানের প্রতি অনুরাগের বিকাশ না হলে কেউ যথাযথভাবে ভগবানের বন্দনা করতে পারবে না। যারা বহু জীবনের সাধনা নেই, তিনি এই ভাগবত শ্রবণ করবেন না, ভাগবত পাঠও করবেন না। কেবলমাত্র ভগবানের প্রতি অনুরাগের বিকাশ যদি হয়, তবেই ভগবান তাকে ভাগবত পাঠ করার ক্ষমতা দেয়, শ্রবণের ক্ষমতা দেয়। ভগবান সংকর্ষণ এই প্রকার নিবৃত্তি পরায়ণ মহর্ষি সনত কুমারকে শ্রীমদ্ ভগবতের এই তাৎপর্য বিশ্লেষণ করেছিলেন। তারপর সনত কুমার ও সংখ্যায়ন ঋষি কর্তৃক জিজ্ঞাসিত হয়ে যেভাবে তিনি ভগবান সংকর্ষণের কাছে শুনেছিলেন, সেইভাবে শ্রীমদ্ ভগবতের ব্যাখ্যা করেছিলেন। মহর্ষি সংখ্যায়ন ছিলেন সমস্ত পরমহংসদেবের মধ্যে প্রধান এবং তিনি যখন শ্রীমদ্ ভগবত অনুসারে ভগবানের মহিমা কীর্তন করেছিলেন, তখন আমরা গুরুদেব পরম্পরা এবং বৃহস্পতি উভয়ই তার কাছ থেকে শ্রবণ করেছিলাম। মহর্ষি পুলস্ত্য কর্তৃক উপদিষ্ট হয়ে পূর্বক্তি মহর্ষি পরাশর এই সর্বশ্রেষ্ঠ পুরাণ আমাকে বলেছিলেন। হে বৎস, যেহেতু তুমি আমার শ্রদ্ধাপরায়ণ অনুগামী, তাই যেভাবে আমি শ্রবণ করেছি তোমার কাছেও আমি তা বর্ণনা করব। ত্রিভুবন যখন জলমগ্ন ছিল, তখন গর্ভোদকশায়ী বিষ্ণু একাকী মহানাগ অনন্তের শয্যায় শায়িত ছিলেন। যদিও প্রতীত হচ্ছিল যে তিনি বহিরঙ্গা শক্তির ক্রিয়ার অতীত, তার অন্তরঙ্গা শক্তিতে নিদ্রিত ছিলেন, তবুও তার নেত্র পূর্ণরূপে নিমীলিত ছিল না।
ঠিক যেমন কাঠের মধ্যে আগুনের দাহিকা শক্তি থাকে, তেমনি ভগবানের সমস্ত জীবেদের তাদের সূক্ষ্ম শরীর নিমজ্জিত করে। প্রলয় বাড়িতে অবস্থান করেছিলেন। তিনি তার নিজের দ্বারা সংবর্ধিত কাল নামক শক্তিতে শয়ন করেছিলেন। ভগবান তার অন্তরঙ্গা শক্তিতে সহস্র চতুর্যুগ শয়ন করেছিলেন এবং তার বহিরঙ্গা শক্তির দ্বারা প্রতীত হয়েছিল যে তিনি জলের মধ্যে শয়ন করে আছেন। যখন কাল শক্তির দ্বারা প্রেরিত হয়ে জীবসমূহ তাদের সকাম কর্মের বিকাশ করার জন্য বেরিয়ে আসতে শুরু করে, তখন ভগবান তার চিন্ময় দেহকে নীলাভ রূপে প্রদর্শন করেন। বিষ্ণু পুরাণে কাল শক্তিকে অবিদ্যা বলে উল্লেখ করা হয়েছে। কাল শক্তির লক্ষণ হচ্ছে যে তার প্রভাবে জীব জড়জগতে সকাম কর্মে লিপ্ত হয়। ভগবত শ্রবণের কথা বললে তাদের বিভিন্ন প্রকারের অজুহাত তৈরি হয়। তারা ভাগবতের আশ্রয়ে আসতে পারবে না, ভাগবত শ্রবণ করতে পারবে না। কেউ যদি তার সন্তান সন্ততির জন্যে ধন সম্পদ রাখে, কিন্তু ভগবত ভক্তির প্রতি তার কোনো ধন সম্পত্তির অধিকার লিপ্ত থাকে। এই প্রকার কলুষিত মনোবৃত্তির ফলে, পাপকর্মের ফলে জীব সমষ্টিকে নীলাভ বলে মনে হয়। সকাম কর্মের এই অনুপ্রেরণার কাল নামক ভগবানের বহিরঙ্গা শক্তির প্রভাবে সম্ভব হয়। সৃষ্টির সূক্ষ্ম বিষয়ে ভগবানের মনোযোগ অভিনিবিষ্ট ছিল, যা রাজগুণের দ্বারা ক্ষোভিত হয় এবং তার ফলে সৃষ্টির সূক্ষ্ম রূপ তা নাভিদেশ ভেদ করে উদ্ভূত হয়। জীবের সকাম কর্মের এই সমগ্র স্বরূপ ভগবান শ্রী বিষ্ণুর নাভি ভেদ করে একটি পদ্মের কলির মতো আকার ধারণ করল এবং ভগবানের ইচ্ছায় তা একটি সূর্যের মতো সব কিছুকে উদ্ভাসিত করে বিষয় প্রলয় বাড়ি শুকিয়ে দিল। সেই সর্বলোকময় পদ্মফুলে ভগবান বিষ্ণু স্বয়ং পরমাত্মারূপে প্রবেশ করলেন এবং এইভাবে যখন তা প্রকৃতির সমস্ত গুণের দ্বারা পরিপূর্ণ হয়, তখন বৈদিক জ্ঞানের মূর্ত বিগ্রহ, যাকে স্বয়ম্ভু বলা হয়, তিনি উৎপন্ন হয়েছিলেন। সেই পদ্মফুলটি হচ্ছে জড়জগতের পরমেশ্বর ভগবানের বিরাট রূপ। তা প্রলয়ের সময় পরমেশ্বর ভগবান বিষ্ণুর নাভিদেশে লীন হয়ে যায় এবং সৃষ্টি রচনার সময় প্রকাশিত হয়। তা গর্ভোদকশায়ী বিষ্ণুর প্রভাবে হয়, যিনি প্রত্যেক ব্রহ্মাণ্ডে প্রবেশ করেন। জড়া প্রকৃতির বন্ধনে আবদ্ধ জীবেদের সমগ্র সকাম কর্মের সমষ্টি হচ্ছে এই রূপ এবং তার মধ্যে ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণকারীর প্রথা ব্রহ্মা এই পদ্মফুল থেকে আবির্ভূত হন। এই প্রথম জীব অন্যান্য জীবেদের মতো নন এবং তার কোনো জড় পিতা নেই, তাই তাকে বলা হয় স্বয়ম্ভু, অর্থাৎ নিজে থেকেই যার জন্ম হয়েছিল।
প্রলয়ের সময় তিনি নারায়ণের সঙ্গে নিদ্রা যান এবং পুনরায় যখন সৃষ্টি হয় তখন এইভাবে তার আবার জন্ম হয়। এই বর্ণনায় তিনটি ধারণা নিহিত রয়েছে: স্থূল বিরাট রূপ, সূক্ষ্ম হিরণ্যগর্ভ এবং জড় সৃজনাত্মক শক্তি ব্রহ্মা। ব্রহ্মা পদ্মফুল থেকে আবির্ভূত হন এবং পদ্মের কর্ণিকায় অবস্থিত হওয়া সত্ত্বেও তিনি এই জগৎকে দর্শন করতে পারলেন না। তাই তিনি সর্বত্র ভ্রমণ করে চতুর্দিকে দৃষ্টিপাত করলেন এবং তার ফলে তিনি চারটি মুখ লাভ করলেন। সেই পদ্মের সমাসীন ব্রহ্মা সৃষ্টি সম্বন্ধে, সেই পদ্ম সম্বন্ধে অথবা নিজের সম্বন্ধে যথাযথভাবে বুঝতে পারলেন না। কল্পান্তে প্রলয়কারী বায়ু জলকে উদ্বেলিত করেছিল এবং উত্তাল তরঙ্গে সেই পদ্মটি ঘূর্ণিত হয়েছিল। ব্রহ্মা তার সৃষ্টি পদ্ম ও জগৎ সম্বন্ধে হতবুদ্ধি হয়েছিলেন। মানুষের সৌরবৎসরের গণনা করে যে যুগের পরিমিত নির্ধারিত হয়, সেই এক যুগ ধরে চেষ্টা করেও তিনি সেই সম্বন্ধে বুঝতে পারেননি। ব্রহ্মা তার অজ্ঞানবশত ভাবতে লাগলেন, এই রকম উপর বিরাজমান আমি কি কোথা থেকেই বিকশিত হয়েছি? এর নিচে জলের অভ্যন্তরে নিশ্চয়ই কিছু রয়েছে, যার থেকে এই কমলটি উদ্ভব হয়েছে। এইভাবে বিচার করে ব্রহ্মা পদ্মানলের ছিদ্র দিয়ে জলে প্রবেশ করলেন, কিন্তু সেই নালে প্রবেশ করে বিষ্ণুর নাভির নিকটবর্তী হওয়া সত্ত্বেও তিনি তার মূল খুঁজে পেলেন না। হে বিদুর, ব্রহ্মা তার অস্তিত্ব সম্বন্ধে এইভাবে অন্বেষণ করতে করতে তার অন্তিম কাল উপনীত হল, যা হচ্ছে ভগবান বিষ্ণুর হস্তধৃত শাশ্বত চক্র এবং যা মৃত্যুর ভয়ের মতো জীবের অন্তরের ভয় উৎপন্ন করে। তারপর অভীষ্ট লক্ষ্য লাভে অকৃতকার্য হয়ে তিনি সেই অন্বেষণ থেকে বিরত হয়ে সেই পদ্মের উপর ফিরে এলেন। এইভাবে সমস্ত ইন্দ্রিয় বিষয় থেকে নিবৃত্ত হয়ে তিনি তার মনকে পরমেশ্বর ভগবানের চিন্তায় কেন্দ্রীভূত করেন। পরম কারণের প্রকৃতি সবিশেষ, নির্বিশেষ অথবা প্রাদেশিক, সেই সম্বন্ধে সাধকের যথাযথ জ্ঞান না থাকলে সমাধির প্রক্রিয়ার সমগ্র কারণের পরম কারণের উপর মনকে একাগ্রীভূত করতে হয়। পরমেশ্বর উপর মনকে একাগ্রীভূত করা অবশ্যই ভক্তিযোগের একটি রূপ। ব্রহ্মার 100 বৎসর পরে তাঁর ধ্যান যখন পূর্ণ হল, তখন তিনি অভীষ্ট জ্ঞান লাভ করেছিলেন এবং তার ফলে তিনি তার অন্তরের অন্তঃস্থলে পরম পুরুষকে দর্শন করেছিলেন, তার মহান প্রচেষ্টা সত্ত্বেও যাকে তিনি পূর্বে দর্শন করতে পারেননি। ব্রহ্মা সেই জলে এক বিশাল পদ্ম সদৃশ শয্যা দেখতে পেয়েছিলেন, যা ছিল শেষ নাগের শরীর এবং তাতে পরমেশ্বর ভগবান একাকী শায়িত ছিলেন। চতুর্দিকে শেষ নাগের মাথার মণির কিরণে উদ্ভাসিত ছিল এবং সেই জ্যোতি সেখানকার সমস্ত অন্ধকার দূর করেছিল। ভগবানের চিন্ময় শরীর ক্লান্তি প্রবাল পর্বতের সৌন্দর্যকে উপহাস করেছিলেন। সেই প্রবালের পর্বত সন্ধ্যা আকাশের দ্বারা অত্যন্ত সুন্দরভাবে সজ্জিত ছিল, কিন্তু ভগবানের পীতবসন এবং সৌন্দর্যকে উপহাস করেছিল। পর্বতের চূড়াটি স্বর্ণময় ছিল, কিন্তু ভগবানের মণিরত্ন খচিত মুকুট সেই পর্বতের সুবর্ণময় শৃঙ্গকে উপহাস করছিল। সেই পর্বতের ঝর্ণা, ঔষধি আদি পুষ্পময় দৃশ্যগুলি যেন সেই পর্বতের গলার মালা বলে মনে হচ্ছিল, কিন্তু মণিরত্ন মুক্ত তুলসীপত্র ও পুষ্পমালায় বিভূষিত ভগবানের সুবিশাল শরীর, হস্ত পদ সেই পর্বতের সৌন্দর্যকে উপহাস করেছিল। তার চিন্ময় দেহ দৈর্ঘ্য ও প্রান্তে অপরিমিত ছিল এবং তার স্বর্গ, মর্ত, পাতাল এই ত্রিভুবনের বিস্তৃত ছিল। তার দিব্য বিগ্রহ, অনুপম বসন এবং বিচিত্র অলঙ্কারের বিভূষিত হওয়ার ফলে সত্য প্রকাশিত হয়েছিল। পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত দেহের দৈর্ঘ্য প্রস্থ কেবল তার নিজের মাপ অনুসারেই মাপা যেতে পারে, কেননা তিনি সমগ্র জগৎ জুড়ে পরিব্যাপ্ত। জড়া প্রকৃতি সৌন্দর্য তার স্বীয় সৌন্দর্যের এই ফলশ্রুতি। তবুও তিনি তার দৈব বিচিত্র প্রমাণ করার জন্য সর্বদা অত্যন্ত সুন্দর বস্ত্র অলঙ্কার ধারণ করেন, যা পারমার্থিক জ্ঞান বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবান তার চরণারবিন্দ উত্থলিত করে দেখাচ্ছিলেন সমস্ত জড় কলুষ থেকে মুক্ত ভক্তিযোগের দ্বারা লভ্য সমস্ত পুরস্কারের উৎস তার চরণকমল। এই সমস্ত পুরস্কার তাদের জন্য যারা শুদ্ধ ভক্তির দ্বারা তার আরাধনা করেন। তার হস্ত চরণের চন্দ্র সদৃশ নখ থেকে বিচ্ছুরিত অপ্রাকৃত জ্যোতির প্রভা ফুলের পাপড়ির মতো মনে হচ্ছিল। ভগবান সকলের ইচ্ছা অনুসারে তাদের বাসনা পূর্ণ করেন। শুদ্ধ ভক্তরা কেবল ভগবান থেকে অভিন্ন ভগবানের দিব্য সেব সেবা লাভ করার আকাঙ্ক্ষা করেন। তাই শুদ্ধ ভক্তদের একমাত্র কাম্য ভগবানই, আর ভগবত ভক্তি কেবল ভগবানের কৃপা লাভ করার একমাত্র নিষ্কলুষ পন্থা। শ্রীল রূপ গোস্বামী ভক্তির সামৃত সিন্ধু বলেছেন যে শুদ্ধ ভগবত ভক্তি জ্ঞান কর্ম দানাবৃতম, অর্থাৎ শুদ্ধ ভক্তিকে মনোধর্মী জ্ঞান এবং সকাম কর্মের লেশ মাত্র নেই। তিনি তার সুন্দর হাসির দ্বারা ভক্তদের সেবা করে তাদের ক্লেশ দূর করেন। কুণ্ডল শোভিত তার মুখমণ্ডলের প্রতিবিম্ব অত্যন্ত মনোহর, কেননা তা তার অধরের কিরণ এবং তার নাসিকা ও ভ্রুযুগলের সৌন্দর্যের দ্বারা উদ্ভাসিত। ভগবত ভক্তির কাছে ভগবানকে ঋণী করে। পারমার্থিক ক্রিয়াকলাপের বিভিন্ন ক্ষেত্রে বহু পরমার্থবাদী বলেছেন, ভগবত ভক্তি অতুলনীয়। ভগবত ভক্ত তার সেবায় বিনিময়ে ভগবানের কাছ থেকে কোনো কিছুই চান না। এমনকি ভগবান যদি পরম কাম্য মুক্তি প্রদান করেন, তাও ভগবত ভক্ত প্রত্যাখ্যান করেন। তার ফলে ভগবান ভক্তদের কাছে ঋণী থাকেন এবং তিনি কেবল তার চিরমনোহর হাসির দ্বারা তাদের সেই ঋণ পরিশোধ করার চেষ্টা করতে পারেন। ভক্তরা ভগবানের হাস্যোজ্জ্বল মুখমণ্ডল দর্শন করে চিরকাল তৃপ্ত থাকেন এবং হর্ষিত হন। ভক্তদের এইভাবে আনন্দিত হতে দেখে ভগবানও তৃপ্ত হন। এইভাবে ভগবান তার ভক্তদের মধ্যে সেবা এবং সেই সেবার স্বীকৃতির বিনিময়ে অপ্রাকৃত প্রতিযোগিতা চলতেই থাকে। হে প্রিয় বিদুর, ভগবানের নিতম্ব দেশ কদম্ব ফুলের কেশর বর্ণের রেণুর মতো পীত বর্ণের বসনের দ্বারা আচ্ছাদিত ছিল এবং তাকে বেষ্টন করেছিল অত্যন্ত সুন্দরভাবে অলঙ্কৃত একটি মেখলা। তার বক্ষস্থল শ্রীবৎস চিহ্ন এবং এক অমূল কণ্ঠহার দ্বারা আবির্ভূত ছিল। চন্দন বৃক্ষ যেমন সুগন্ধ পুষ্প ও শাখাসমূহের দ্বারা সুশোভিত হয়, তেমনি ভগবানের শ্রী বিগ্রহ মূল্যবান মণিরত্ন ও মুক্ত সমূহের দ্বারা অলঙ্কৃত ছিল। তিনি হচ্ছেন শত সহস্র শাখা সমন্বিত অব্যক্ত মূল বৃক্ষের মতো। তিনি জগতের অন্য সকলের প্রভু। চন্দন বৃক্ষ যেমন বহু সর্পের দ্বারা বেষ্টিত থাকে, তেমনি ভগবানের শ্রী অঙ্গ অনন্ত দেবের ফণার দ্বারা আচ্ছাদিত ছিল। বিশাল পর্বতের মতো ভগবান সমস্ত স্থাবর জঙ্গম জীব সমূহের নিবাস রূপে শোভা পাচ্ছিলেন। তিনি সর্পদের বন্ধু, কেননা শ্রী অনন্তদেব তার সখা। পর্বতের যেমন শত সহস্র শিখর আছে, তেমনি ভগবান শত সহস্র মুকুট শোভিত অনন্ত নাগের ফণার দ্বারা বিভূষিত হচ্ছিল।
এবং পর্বত যেমন কখনো কখনো মণিরত্নে পূর্ণ থাকে, তেমনি ভগবানের অপ্রাকৃত শ্রী বিগ্রহ মূল্যবান রত্নসমূহের দ্বারা পূর্ণরূপে বিভূষিত ছিল। পর্বত যেমন কখনো কখনো সমুদ্রের জল নিমজ্জিত হয়, তেমনি ভগবান কখনো কখনো প্রলয় বারিতে নিমজ্জিত হয়েছিলেন। এইভাবে পর্বত সদৃশ্য ভগবানকে দর্শন করে ব্রহ্মা স্থির করলেন যে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীহরি। তিনি দেখলেন যে তার বক্ষস্থলে বৈদিক জ্ঞানের গীতিমালা, গুঞ্জনকারী বনমালা অত্যন্ত সুন্দরভাবে শোভা পাচ্ছে। সুদর্শন চক্র তাকে এমনভাবে রক্ষা করছে যে সূর্য, চন্দ্র, বায়ু, অগ্নি প্রভৃতিও তার কাছে পৌঁছাতে পারে না। ব্রহ্মাণ্ডের ভাগ্যবিধাতা ব্রহ্মা যখন এইভাবে ভগবানকে দর্শন করলেন, তখন তিনি সমগ্র সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করলেন। ব্রহ্মা ভগবান বিষ্ণুর নাভি, সরোবর, পদ্মফুল, প্রলয় বারি, প্রলয় বায়ু ও আকাশ দর্শন করলেন। সব কিছু তখন তার গোচরীভূত হয়েছিল। এইভাবে সকর্ম বীজং রজস পরক্ত প্রজা শ্রী শ্রেক্ষণ দেবদৃষ্টা অন্তৌদি সর্গাভিমুখস্তমীঢ্রা মভক্তবর্তনাভিবেশিতাত্মা। এইভাবে রজগুণের দ্বারা প্রণোদিত হয়ে ব্রহ্মা সৃষ্টি করতে অনুপ্রাণিত হল এবং তারপর পরমেশ্বর ভগবান কর্তৃক নির্দিষ্ট সৃষ্টির পাঁচটি কারণ দর্শন করে তিনি সৃজনোন্মুখ মনোবৃত্তির অভীষ্ট মার্গে তার সশ্রদ্ধ প্রার্থনা নিবেদন করতে শুরু করলেন। রজগুণের দ্বারা প্রভাবিত হলেও এই জগতে কোনো কিছু সৃষ্টি করার জন্য আবশ্যক শক্তি লাভের উদ্দেশ্যে ভগবানের শরণ গ্রহণ করতে হয়। যে কোনো প্রচেষ্টার সাফল্য লাভের এটাই হচ্ছে একমাত্র পথ। ইতি শ্রীমদ্ভগবতের তৃতীয় স্কন্ধের গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে ব্রহ্মার আবির্ভাব নামক অষ্টম অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপন করলাম। সমস্ত সনাতন হিন্দু ধর্ম বিশ্বাসী ব্যক্তিদের উদ্দেশ্যে বলছি, আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করুন এবং বহু জীবনের পাপ থেকে পূর্ণতা প্রাপ্ত ঘটান। হরে কৃষ্ণ, রাধে রাধে।